Hello everyone, welcome back to my channel. বন্ধুরা, ফাইনালি একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসলাম। তো সেই গুরুত্বপূর্ণ আপডেটটা হলো, তো বন্ধুরা, PMAY-G গ্রামীণ অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের ঘর আপনারা এই 2025 সনে কোন কোন ব্যক্তি প্রথম লিস্টে পেতে চলেছেন তার আমি সম্পূর্ণ আপডেট আমি আপনাদেরকে দিয়ে আসি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকুন। আর চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। তো বন্ধুরা, এখন কথা হলো যে 2025 সনে কোন কোন ব্যক্তি প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ ঘর পেতে চলেছে তার সম্পূর্ণ আপডেট আমি জানাই দিয়ে আসি। তো বন্ধুরা, আপনারা প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের ঘরের লিস্ট কিভাবে চেক করবেন, সেই লিস্টে আপনাদের নাম আছে কিনা আপনারা কিভাবে জানবেন, সম্পূর্ণ আপডেট আমি আপনাদেরকে দিয়ে আসি। তো বন্ধুরা, এই লিস্টে যদি আপনাদের নাম না থাকে, যদি আপনাদের রেশন কার্ড থাকে, তো রেশন কার্ড আলা প্রত্যেকটা ব্যক্তি পাবো PMAY-G গ্রামীণ ঘর। তো বন্ধুরা, রেশন কার্ড থাকলে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের নতুন করে কিন্তু আবেদনও করতে পারবেন অনলাইনে। তো বন্ধুরা, ইতিমধ্যে অনলাইনে কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের অনলাইন চলে আসে। তার সাথে প্রধানমন্ত্রী আবাস যোজনা আরবান 2.0-র অনলাইনে কিন্তু চলে আসে। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের অনলাইনে কিন্তু আপনারা করতে পারবেন। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের অনলাইন যদি আপনারা করেন, করার পরে সার্ভেটা কমপ্লিট হওয়ার পরে কিন্তু আপনাদের পঞ্চায়েতে যায়, আপনাদের পঞ্চায়েতের যে সচিব আছে তার সাথে যোগাযোগ করা লাগবো। পঞ্চায়েতের সচিবের সাথে যোগাযোগ করে আপনারা বলবেন যে স্যার, আমি অনলাইনে ঘরের সার্ভে কমপ্লিট করছি, তো আপনি এটা অ্যাপ্রুভ করে দেন। তো পঞ্চায়েতের সচিব কিন্তু আপনার ঘরের মানে অ্যাপ্রুভ করে দেবো। তো বন্ধুরা, এখন কথা হলো যে পুরানা যাদের লিস্টে নাম আছে সেই লিস্টে আপনারা কিভাবে চেক করবেন আর সেই লিস্টের ঘর কতদিন বাদে পাবো সম্পূর্ণ আপডেট আমি দিয়ে আসি। তো বন্ধুরা, স্কিপ না করে ভিডিওটা ফুল ভিডিও দেখতে হবে।
তো বন্ধুরা, যে কোনো একটা ব্রাউজার অন করে লিখবেন PMAY-G গ্রামীণ 2025। তো বন্ধুরা, লেখে সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে বন্ধুরা এইরকম একটা পেজ খুলবো। উপরে রয়েছে বন্ধুরা, দেখেন ভালো করে লক্ষ্য করেন, আসাম স্টেট পোর্টাল। তো বন্ধুরা, এই আসাম স্টেট পোর্টালে কিন্তু ক্লিক করতে লাগবো। তো বন্ধুরা, ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম সার্চ হবো। সার্চ হওয়ার পরে এরকম একটা পেজ খুলবো। পেজ খোলার পরে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সঙ্গে সঙ্গে বন্ধুরা দেখেন সাইডে লেখা আছে হেয়ার। তো এই হেয়ারে ক্লিক করা লাগবো। তো বন্ধুরা, হেয়ারে ক্লিক করার সঙ্গে সঙ্গে ওকে অপশন আসবো, ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধুরা নতুন একটা পেজ খুলবো। তো বন্ধুরা, এই পেজটা খোলার সঙ্গে সঙ্গে স্ক্রল ডাউন করবেন।
তো বন্ধুরা স্ক্রল ডাউন করার পরে দেখবেন অল স্টেট, তো ওই অল স্টেটে ক্লিক করবেন, তারপরে আসামে ক্লিক করবেন। তো আপনাদের স্টেট যেটা হয় আপনারা সেটাই ক্লিক করেন। আমাদের স্টেট আসাম, তো সেই জন্য আমি আসাম ক্লিক করছি। তারপরে বন্ধুরা সিলেক্ট অপশনে ক্লিক করবেন। সিলেক্ট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে তো বন্ধুরা এখানে রয়েছে দেখেন ডিস্ট্রিক্ট, তো আমাদের ডিস্ট্রিক্ট ধুবড়ি, তো আমি ধুবড়ি সিলেকশন করে দেব। আপনাদের ডিস্ট্রিক্ট যেটা হয় আপনারা সেটাই সিলেকশন করবেন। তারপরে সিলেক্ট অপশনে ক্লিক করবেন। সিলেক্ট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধুরা এখান থেকে ব্লক সিলেকশন করা লাগবো। তো আমাদের ব্লক গৌরীপুর, তো এখান থেকে আমি গৌরীপুর সিলেকশন করে দেবো। তো আপনাদের ব্লক যেটাই হয় আপনারা সেটাই সিলেকশন করবেন। তারপরে আবার সিলেক্ট অপশনে ক্লিক করবেন। সিলেক্ট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে জিপির নাম আসবো। আমাদের জিপি ফলিমারি, আপনাদের জিপি যেটা হয় আপনারা সেটাই সিলেকশন করবেন। তো বন্ধুরা সিলেকশন করার সঙ্গে সঙ্গে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সঙ্গে সঙ্গে বন্ধুরা এখানে চাইছে captcha number, answer the answer is. তো বন্ধুরা 31 প্লাস 80, তো বন্ধুরা 31 আর 80 মিলা কত হয় 111। তো বন্ধুরা এখানে ক্যাপচার নাম্বার কিন্তু 111 বসায় দেওয়া লাগবো। তো বন্ধুরা হ্যাক এক সময় হ্যাক এক ক্যাপচার আসে, তো আপনাদের সময় যেটা এসে আপনারা সেটাই বসাই দিন। তারপরে সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধুরা সার্চ হবো। সার্চ হওয়ার পরে স্ক্রল ডাউন করা লাগবো। তো বন্ধুরা এইরকম পেজটা শো করবো। পেজটা শো করার পরে বন্ধুরা নিচে আসবেন। নিচে আসার সঙ্গে সঙ্গে বন্ধুরা এখানে ডাউনলোড এক্সেল, ডাউনলোড PDF, তো দুইটা অপশনে আপনারা ফাইলটা ডাউনলোড করতে পারবেন, লিস্টটা ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা ফাইনালি এইভাবে লিস্টটা শো করব। তো বন্ধুরা আপনাদের আইডি নাম্বার সহকারে, আপনাদের নাম সহকারে, বাপের নাম সহকারে, ডিস্ট্রিক্ট ব্লক নেম সহকারে কিন্তু আপনাদের লিস্টটা এখানে শো করব। তো বন্ধুরা এইগুলা ঘরের লিস্ট কিন্তু অলরেডি 2000 এই 25শে ফেব্রুয়ারি মাসে কিন্তু তারা ঘর পেতে চলেছে। তো বন্ধুরা এইভাবে আপনারা লিস্টটা বাই করে দেখতে পাবেন যে আপনাদের ঘরের লিস্টে নাম আছে কিনা, আপনারা এই 2025 সনে কোন কোন ব্যক্তি ঘর পেতে চলেছেন, তো সম্পূর্ণ লিস্ট কিন্তু আপনারা এইভাবে চেক করে দেখতে পাবেন। তো বন্ধুরা আপনাদের যদি জিও ট্যাগ হয়ে থাকে তো জিও ট্যাগালা ফাইনাল লিস্টটা কিন্তু এইভাবে আপনারা চেক করে দেখতে পাবেন। আর যদি আপনাদের রেশন কার্ড থাকে তাহলে কিন্তু নতুন করে কিন্তু PMAY-G গ্রামীণের ঘরের আবেদন করতে পারবেন। তো বন্ধুরা এইভাবে লিস্টটা চেক করে দেখবেন।
তো বন্ধুরা প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ ঘরের লিস্ট কিভাবে চেক করা লাগে সম্পূর্ণ আমি আপনাদেরকে দেখা দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ ফ্রেন্ডস।